24-এর গুণনীয়ক কয়টি ও কি কি? তাহলে এখন আমরা যে কাজটা করব, দেখো 24-এর গুণনীয়ক বের করতে বলছে। গুণনীয়ক মানে কি? 24কে ভাগ যায় এমন সংখ্যাগুলো আমাকে বের করতে হবে। তাহলে আমার কাজটা হলো কি, 24কে ভাগ যায় যে আমি যদি 24কে এরকম করে ধরি, দেখো 1 দিয়ে যদি 24কে আমি ভাগ করি তাহলে 24 পাওয়া যায়। আবার 2 দিয়ে যদি আমি 24কে ভাগ করি তাহলে এখানে 12। আবার 3 দিয়ে যদি আমি 24কে ভাগ করি তাহলে 24। 4 দিয়েও যদি আমি 24কে ভাগ করি 4 6 24। এখন দেখো তো তোমরা 4 এবং 6-এর মাঝখানে আর কি কোনো অঙ্ক আছে? আছে, 5 আছে। এই 5 দিয়ে কি 24কে ভাগ যায়? অবশ্যই নয়। তাহলে যদি না যায় তাহলে কাজটা কি করবা মনে রাখতে হবে। সুতরাং 24-এর গুণনীয়কগুলো কি হবে? 24-এর গুণনীয়ক সমূহ হলো কি কি 24-এর গুণনীয়কগুলো হবে দেখো তো, 1 2 3 4 6 8 12 আর কত 24।